Friends, C A A নিয়ে মমতা ব্যানার্জি মতুয়াদের, গ্রামবাসীদের ভুলভাল কথা বোঝাচ্ছে। বলছে যে বলছে যে C A A করে নাকি আপনাদের তাড়িয়ে দেওয়া হবে। হুম, মতুয়াদের এসব ভুলভাল কথা বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির সমস্যাটা কি? মমতা ব্যানার্জির সমস্যা, C A A হলে এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারবে না, একটা জঙ্গি রাজ্য বানাতে পারবে না, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির সমস্যা। C A A হলে ওই বাংলাদেশে, পাকিস্তানে যারা অত্যাচারের শিকার হচ্ছে অমুসলিমরা, অমুসলিমরাই তো অত্যাচারের শিকার হয়, ওখানকার যারা সংখ্যালঘু, তারা আরামসে ভারতবর্ষে আসতে পারবে, উইদাউট এনি ডকুমেন্টে ভারতবর্ষে আসতে পারবে। তাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট চাওয়া হবে না, আর তাদেরকে ভারতবর্ষ থাকতে দেবে যারা অত্যাচারের শিকার হয়ে আসছে। কিন্তু যারা সংখ্যাগুরু, যারা মুসলিম, তারা তো আর অত্যাচারের শিকার হচ্ছে না, তাহলে তারা কেন আসবে? তাহলে তাদের উদ্দেশ্য তো খারাপ। উদ্দেশ্যটাই হচ্ছে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানো, পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানানো। এইটাই তো মমতা ব্যানার্জিও চায়, তাই না? সেই জন্য ওই জঙ্গিরা যাতে পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাতে পারে আর গ্রামের মহিলাদের যাতে ধর্ষণ করতে পারে, হুম, আর মমতা ব্যানার্জিকে ঢেলে ভোট দেবে, হ্যাঁ, মমতা ব্যানার্জি ওই জঙ্গিদের পুষবে পশ্চিমবঙ্গে, আর ওই জঙ্গিরা মহিলাদের ধর্ষণ করবে আর মমতা ব্যানার্জিকে ভোট দেবে। মমতা ব্যানার্জি এদেরকে ভোট ব্যাংক হিসেবে ইউজ করতো, আর এটাই ধান্দা ছিল, এরকমভাবেই চালাবে গোটা পশ্চিমবঙ্গটাকে, এই জঙ্গিদের ভোট ব্যাংক হিসেবে ইউজ করবে আর মহিলাদের রেখে দেবে, তাদের ধর্ষণ করবে, যা ইচ্ছা তাই করবে, মহিলাদের মহিলারা কোনো বিচার পাবে না। এটাই ছিল মমতা ব্যানার্জির মাকসাদ। কিন্তু এই C A A হওয়ার ফলে যারা অবৈধভাবে, মানে যারা অত্যাচারের শিকার হয়ে ভারতবর্ষে আসছে, তারা ভারতবর্ষে জায়গা পাচ্ছে, কিন্তু যারা অত্যাচারের শিকার না হয়ে ভারতবর্ষে আসার চেষ্টা করছে, তারা ভারতবর্ষে ক্ষতি করার জন্য আসার চেষ্টা করছে, তারা ঢুকতে পারবে না, তারা বর্ডারেই শেষ হয়ে যাবে, তাদেরকে বর্ডারেই খতম করে দেওয়া হবে। এটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। কেন আসতে চাইবে অবৈধরা? যারা যারা অত্যাচারের শিকার না হয়ে ভারতবর্ষে আসতে চাইছে, তারা কেন ঢুকবে ভারতবর্ষে? হ্যাঁ, কী কারণে ঢুকবে? তাদের ঢোকার কোনো অধিকার নেই।
ঠিক আছে? ঢুকবে কারা? যারা অত্যাচারের শিকার হয়ে আসছে তারাই একমাত্র ঢুকবে অবৈধভাবে। ঠিক আছে? অবৈধভাবে মানে উইদাউট এনি কাগজপত্রে, উইদাউট এনি ডকুমেন্টে তারা ঢুকবে ভারতবর্ষে, থাকবে তারা, কারণ তারা অত্যাচারের শিকার হয়ে আসছে। তাহলে বিষয়টা কী দাঁড়ালো? ওই বাংলাদেশ পাকিস্তানে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা অমুসলিম, তারা ভারতবর্ষে আসছে, হুম, অত্যাচারের শিকার হচ্ছে যখন তারা, তারা তখন ভারতবর্ষে চলে আসছে, তাদেরকে ভারতবর্ষে থাকতে দিচ্ছে। কিন্তু যারা জঙ্গি, যারা ভারতবর্ষের ক্ষতি চায়, তারা ভারতবর্ষে ঢুকতে পারবে না, তাদেরকে বর্ডারে খতম করে দেওয়া হবে। ঠিক আছে? ফলে পশ্চিমবঙ্গকে কেউ জঙ্গি রাজ্য বানাতে পারবে না, ভারতবর্ষকে কেউ জঙ্গি রাজ্য বানাতে পারবে না। ভারতবর্ষ শান্তির পথে চলবে, ভারতবর্ষে কোনো অশান্তি হবে না। এটাই হচ্ছে সঠিক সিস্টেম। এই সিএটা এই সিএটা হচ্ছে সঠিক রুলস, এই রুলসটারই দরকার ছিল, এখন সেটা হচ্ছে। পশ্চিমবঙ্গকে যাতে কেউ জঙ্গি রাজ্য না বানাতে পারে তার জন্যই সিএ এটা হচ্ছে, এটা দরকার ছিল, এটা হচ্ছে, একদম পারফেক্ট হচ্ছে, এটা হচ্ছে বিষয়। তো মমতা ব্যানার্জিকে এখন কেউ পাত্তা দেয় না, মমতা ব্যানার্জি যা খুশি বলে যাক, পাগলের মতন চেঁচিয়ে যাক, কেউ পাত্তা দেয় না। ঠিক আছে? সিএ হচ্ছে, সিএ হয়ে গেছে ধরেই নাও। ঠিক আছে? যেটা বিজেপি যেটা বলে সেটা করেই ছাড়ে। এটাই হচ্ছে বিজেপির পাওয়ার, বিজেপির শক্তি। ঠিক আছে? বিজেপি যেটা বলে সেটা করেই ছাড়ে। যে যতই বাধা দিক, যে যতই বাধা দিক, যেটা ভালো কাজ সেটা বিজেপি করেই ছাড়বে। কারোর বাধাকে কোনো পরোয়া করে না, কোনো পাত্তা দেয় না। ঠিক আছে? কারোর বাধাই কোনো টিকবে না। ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। বিজেপি যেটা বলে সেটা করেই ছাড়ে। যেটা ভালো হবে, যেটা রাজ্যের জন্য ভালো, যেটা রাজ্যবাসীর জন্য ভালো, সেটা তো বিজেপি করেই ছাড়বে। কাউকে পাত্তা দেয় না বিজেপি। ঠিক আছে? ভালো কাজ করবে, কাউকে পাত্তা দেবে না, ভালো কাজ করেই ছাড়বে। সুতরাং যারা দেশের ক্ষতি চায়, যারা ভালো যারা ভালো কাজকে আটকানোর চেষ্টা করছে, তাদেরকে আর কেউ পাত্তা দেবে না। তাদের সিস্টেম ধ্বংস হয়ে গেছে, ইন্ডিজোট ডেস্ট্রয় হয়ে গেছে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।